নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সামনেই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের মহাদুর্লভ সংযোগ, যার ফলে কিন্তু হোলির দিন থেকেই কিন্তু পাঁচটি রাশির জাতক জাতিকাদের দারুণভাবে উন্নতি হচ্ছে, ভাগ্য উন্নতি, গোল্ডেন টাইম শুরু। এর আগে আমরা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের কিছু রাশির জন্য কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কিছু খারাপ আছে, তো সেইগুলো যাতে না হয়, সেইগুলো যাতে থেকে বিরত থাকতে পারেন, কিছু সাবধান কোন কোন জায়গায় থাকতে হবে সেইটা নিয়ে আমরা আলোচনা করেছি। যে হোলির দিন থেকে কোন রাশিগুলোর খুব সাবধানে থাকতে হবে সেগুলো আলোচনা করেছি। আজকে আমি সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি আলোচনা করব যে কোন রাশিগুলির ভালো হবে, উন্নতি হবে। কারণ সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ, সূর্যের গোচর এবং চন্দ্রগ্রহণ এবং এই বিরল যে সংযোগ একটা, এর ফলে কিন্তু হোলির দিন থেকেই পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হচ্ছে, ভাগ্য উন্নতি হচ্ছে, বলা যায় গোল্ডেন গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে। তবে হ্যাঁ, কিছু প্রতিবন্ধকতা থাকে বিভিন্ন ট্রানজিটের জন্য, হয়তো শনির জন্য হয়তো ট্রানজিট, কিন্তু সেই সুযোগটাকে, অর্থাৎ এই যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের যে সুযোগটা, কারণ হোলির দিন থেকে একটা ভালো সময় শুরু হচ্ছে আপনাদের জন্য কিছু রাশির, তো সেইখান থেকে আমি বলবো সেই ভালো সুযোগটাকে কাজে লাগান। অন্য দরজা বন্ধ হয়েছে কিন্তু একটা দরজা তো খোলা আছে, সেই সুযোগটাকে কাজে লাগান। তো অবশ্যই আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যাব আমরা, শেষ পর্যন্ত ভিডিওটি শুনুন, এই অনুরোধ। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেনি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন প্রতিটি ভিডিওর নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আপনাদের কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে আপনাদের হাত ধরেই। আর অবশ্যই কিন্তু যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, আর কমেন্ট করে কিন্তু আপনার মতামত, আপনার কিছু যদি প্রশ্ন থাকে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আমাদের যে আলোচনা সেটি। আর অবশ্যই যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করবেন, তাহলে যাতে আমি আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো চলুন আমরা জানব যে সূর্যের গোচর এবং চন্দ্রগ্রহণ, অর্থাৎ দুটি গ্রহণের একটি বিরল সংযোগ হোলির দিন থেকে কিন্তু শুরু হচ্ছে। তো সেটি কিভাবে হচ্ছে, কখন হচ্ছে, কোন কোন রাশির উপর হচ্ছে, তা আজ আমরা আলোচনা করে নেব। যারা ভিডিওটি নতুন দেখছেন আজকে তাদের বলবো, যদি আপনার এই রাশিগুলির মধ্যে আপনার রাশি না হয়ে থাকে তাহলে আমি বলবো, এর আগে আমি একটা ভিডিও করেছি যেখানে কিন্তু হোলির দিন থেকে কিছু রাশির খুব সাবধানে কয়েকটা সপ্তাহ কাটাতে হবে, কয়েকটা দিন। তাদেরকে আমি বলবো একটু ওই ভিডিওটা দেখে নেবেন, যাতে আপনারা জানতে পারেন যে ঠিক কোন কোন জিনিসে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো 2025 সালে 14ই মার্চ কিন্তু সূর্যদেব কুম্ভ রাশি থেকে বৃহস্পতির মীন রাশিতে প্রবেশ করবে, যা পাঁচটি রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। একই দিনে হোলির দিন চন্দ্রগ্রহণও ঘটবে। ১৩ই মার্চ ফাল্গুন পূর্ণিমার রাতে হোলিকা দহন হবে, আমরা জানি। ১৪ই মার্চ উদযাপিত হবে হোলি। এই হোলির দিনটি কিন্তু জ্যোতিষশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষভাবে একটি জ্যোতিষশাস্ত্রের যে দৃষ্টিকোণ থেকে কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ দিন সমস্ত রাশির জাতক জাতিকাদের। শুধু যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের জন্য নয়, দিনটি মানে হোলির উৎসবটাই একটি এমন গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে যে ফাল্গুন পূর্ণিমা, তো এই ফাল্গুন পূর্ণিমায় যে কারণে এইটা অনুষ্ঠিত হচ্ছে, একটি প্রতিটা অমাবস্যা পূর্ণিমা কিন্তু মানুষের জীবনে বিভিন্ন প্রভাব ফেলে বিভিন্ন রাশির। সেটি এই ফাল্গুন পূর্ণিমায় কী হবে সেটা নিয়ে একটা আলোচনা করা আছে, সেটাও একটু দেখে নেবেন। তো এই সময় ২০২৫ সালের প্রথম চন্দ্রগ্রহণ ঘটবে সকাল ৯টা ২৭ মিনিট থেকে ২30 মিনিট পর্যন্ত। যদিও এটি ভারত থেকে দৃশ্যমান হবে না, অর্থাৎ আমাদের ভারতবর্ষ থেকে যারা হয়তো শুনছেন আমার ভিডিও, সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে না। তবে গ্রহগত পরিবর্তনের প্রভাবে পাঁচটি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। এই বিরল সংযোগের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের পদোন্নতি, খ্যাতি, অর্থপ্রাপ্তি, সম্মান আসতে চলেছে। সূর্যের এই গোচর কিছু রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। শুভ ফল কিন্তু অবশ্যই বয়ে আনবে, যা জীবনের সাফল্য ও সমৃদ্ধি এনে দেবে। ২০২৫ সালের হোলি শুধুমাত্র একটি উৎসবের দিন নয়, যেটি বললাম যে, বরং এটা কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটা বিশেষ গুরুত্বপূর্ণ, মানে এতটাই গুরুত্বপূর্ণ যেখানে কিন্তু আমাদের এই বছর একটা অন্যতম যতগুলো গুরুত্বপূর্ণ দিন আছে তার মধ্যে এটি একটি অন্যতম। সূর্যের গোচর এবং চন্দ্রগ্রহণের যে বিরল সংযোগে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে বড় ধরনের ইতিবাচক কিন্তু পরিবর্তন আনবে। কর্মজীবন, অর্থ, খ্যাতি, পরিবার জীবনে কিন্তু শুভ পরিবর্তন আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং আমি বলবো এটা শুধু আসছে বললে আপনি হবে না, আপনাকে আপনার কাজটা করতে হবে, তবেই কিন্তু এর ফল পাবেন। আপনার চাকরি, আপনার পড়াশুনো, আপনার ব্যবসা, সেইটাকে মন দিয়ে করতে হবে, কোনো ভুল ভ্রান্তির মধ্যে যাওয়া চলবে না। তো সেগুলো করলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো কোন সেই পাঁচটি রাশি তা আজ আমরা জানবো, কারণ বিশেষ এই দিনটি ইতিবাচক শক্তি এবং আত্মোন্নতির জন্য কাজে লাগানো উচিত। তো প্রথম আমি যে রাশির জন্য আলোচনা করব সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণের দিনে সূর্যের গমনের সংযোগ অত্যন্ত শুভ হতে চলেছে, যার ফলে কিন্তু আপনাদের কেরিয়ারের সমস্ত বাধা দূর হয়ে যাবে।
অর্থাৎ <clears throat> কেরিয়ারে, অর্থাৎ আপনি যদি পড়াশুনো, হায়ার স্টাডি বা চাকরির জায়গায় আছেন, ব্যবসা করছেন, বা আপনি জীবনে স্ট্রাগল করছেন চাকরি ব্যবসার জন্য, অভিনয় জীবনে স্ট্রাগল করছেন, একজন গায়ক, একজন শিল্পী মানুষ হিসাবে স্ট্রাগল করছেন কেরিয়ারের শুরুতেই, তাদেরকে বলবো আপনাদের কিন্তু সুযোগ আসছে ভালো কিছু করার, ভালো কিছু করে দেখানোর। তো সেই সুযোগগুলোকে একটু কাজে লাগান, দেখবেন আপনাদের কিন্তু অনেক ভালো হবে এবং জীবনে উন্নতি কিন্তু করতে পারবেন। এই যে বয়সটা আপনার এই মুহূর্তে আছে বৃষ রাশির, এখান থেকে কিন্তু কেরিয়ার সংক্রান্ত যত বাধা আছে তা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে 14ই মার্চের পর থেকে। এবং শুধু তাই নয়, পরিবারের তরফ থেকে আপনি কিন্তু যে কোনো রকম দিক থেকে ভালো মতন সমর্থন পাবেন, অর্থাৎ আপনার যে কোনো কাজে তারা কিন্তু সমর্থন জানাবে। চাকরি ব্যবসার দিকে যদি আমি বলি, আর্থিক লাভ কিন্তু হবে। শুধু এই নয় যে জাতক জাতিকাদের অবশ্যই দুটো দিকেই হবে। কারণ অনেকেই আছেন যারা হয়তো বাড়ির মহিলারা বাড়িতে বসে কিছু ব্যবসা করছেন, বাড়িতে বসে অনলাইনে কিছু ব্যবসা করছেন বা কিছু হয়তো অনলাইনে বিক্রি করছেন, তো সেগুলোর দিক থেকে কিন্তু আপনাদের ভালো রকম লাভ ইনকাম শুরু হবে। অবশ্যই নেগেটিভ দিকগুলোকে একটু পজিটিভ করার চেষ্টা করতে হবে আপনার কাজের, সেগুলো যদি করতে পারেন উন্নতির পথ কিন্তু অনেক বেশি প্রশস্ত হবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জন্য জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে। সবথেকে যেটা পজিটিভ পয়েন্ট মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, <clears throat> যদিও সবার সেটা নয়, তবে কিছু মানুষের কিন্তু এটা খুব পজিটিভ, সেটা হচ্ছে অনেকেই আছেন পুরনো রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন। পুরনো রোগে ভুগছিলেন, পুরনো একটা প্রবলেমের মধ্যে চলছিল, বিভিন্ন শারীরিক দিকে নানান যারা প্রবলেমের মধ্যে চলছিলেন তাদের বলবো সেই শারীরিক বা হেলথ রিলেটেড যে কোনো প্রবলেম থেকে কিন্তু আস্তে আস্তে মুক্তি পাবেন। মানসিক শান্তি আসবে, জীবনে শান্তি ফিরে আসবে এবং একটা সুখ শান্তি আপনাদের জন্য বিরাজমান থাকছে। আর্থিক অবস্থার কিন্তু উন্নতি হতে চলেছে 14ই মার্চের পর থেকে, বা সেই গ্র্যাজুয়ালি সেই সময়টা যত এগোবে আস্তে আস্তে দেখবেন এন্ড অফ মার্চের দিকে গিয়ে অনেকটা বেশি পজিটিভ হবে আপনার আর্থিক জায়গায়। বিশেষত যারা চাকরি করছেন, সরকারি বেসরকারি, কিছু মানুষের যারা আছে, সেক্ষেত্রে আমি বলবো কিছু মানুষের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। এবং যারা ব্যবসা করছেন, বিশেষত যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, বা কিছু মানুষ আছে যারা মেটাল রিলেটেড কোনো ব্যবসা করছে, তাদের কিন্তু দারুণ উন্নতি আছে মিথুন রাশির জাতক জাতিকাদের। শুধু মেটাল বলবো না আমি, <clears throat> মাটি দিয়ে তৈরি এমন কিছু জিনিস, এই যে আমরা মাটির জিনিস যেগুলো দেখি, যারা এইসব ব্যবসা করে তাদের কিন্তু দারুণ লাভ আছে, বা যারা চামড়ার ব্যবসা করছে তাদের কিন্তু ভালো লাভ আছে, লাভ করতে পারবে 14ই মার্চের পর থেকে ব্যবসা উন্নতি হবে অনেক। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই বিরল সংযোগ শুভ ফলদায়ক হতে চলেছে। যারা চাকরি খুঁজছিলেন, চাকরি পাচ্ছিলেন না, নতুন চাকরি পেতে শুরু করবেন। নতুন চাকরি কিন্তু আসতে চলেছে বা নতুন চাকরির অফার আসতে চলেছে, একটা ভালো চাকরি। যারা চাকরি করছেন তারাও কিন্তু ভালো অফার পেতে চলেছে। শুধু তাই নয়, যেসব কাজগুলো আপনাদের হয়তো নষ্ট হয়ে গেছিলো, এমন কোনো কাজ করছেন যেগুলো কিন্তু প্ল্যান নষ্ট হয়ে গেছে বা সেই কাজটাই নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট হয়ে যাওয়া কাজগুলোকেই যদি ঠিক করে ফের শুরু করতে পারেন তাহলে কিন্তু ভালো কিন্তু সাফল্য পাবেন। তাই যে কোনো কাজ আপনি হাল ছেড়ে দিয়েছিলেন, এমন যদি কোনো কাজ থেকে থাকে সেগুলোকে ফের শুরু করুন, দেখবেন ঠিকঠাক হবে 14ই মার্চের পর থেকে। আসছি চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য যদি বলি, এই গোচর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরে কিন্তু প্রভাব ফেলবে। এতে বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। এর ফলে শিক্ষার্থী, সৃজনশীল মানুষের ক্ষেত্রে মানুষেরা উপকৃত হবেন। জীবনে মানে প্রেমের জীবনে যারা আছেন, প্রেম ভালোবাসা সম্পর্কের মধ্যে যারা আছেন, তাদের কিন্তু সম্পর্কের উন্নতি, সম্পর্কে একটা ঝামেলা বা যদি কোনো বাধা থেকে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান আছে, সন্তানদের কাছ থেকে কিন্তু ভালো কিছু সুখ বা ভালো কিছু খবর পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ সন্তানের সাফল্য আপনাকে সুখ শান্তি এনে দেবে। আর্থিকভাবে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই গোচর খুবই লাভজনক হতে চলেছে। অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু আপনাদের আস্তে আস্তে উন্নতি হবে। হ্যাঁ, সেটাকে একটু কাজে লাগাতে হবে, সেই সময়টাকে কাজে লাগাতে হবে, সেই আপনাকে বুদ্ধি করে কাজটা করতে হবে, তবেই কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। পঞ্চম রাশি তথা শেষ রাশি ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরকে যদি কথা বলি, ধনুরাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘরে সূর্যের প্রভাব কিন্তু যথেষ্ট থাকছে। এটি বাড়ি, যানবাহন, সম্পর্ক, সম্পত্তি সম্পর্কিত বিষয় আপনার কিন্তু উপকার করবে। অর্থাৎ আপনি হয়তো বাড়ি একটা করবেন ভাবছিলেন, সেটা কিন্তু 14ই মার্চের পরে শুরু করুন, দেখবেন ভালো হবে। কোনো যানবাহন কিনবেন, সেটা 14ই মার্চের পরে কিনুন। যে কোনো রকম সম্পত্তি কিনবেন তো সেটাকে আমি বলবো 14ই মার্চের পরে করুন, দেখবেন অনেক বেশি আপনার জন্য সেটা শুভ ফলদায়ক হবে। আপনি আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে হয়তো অনেকেই দেখবেন মায়ের স্বাস্থ্য কিন্তু একটু প্রবলেম চলছিল বা হয়তো আছে, তো মায়ের স্বাস্থ্যের কিন্তু আস্তে আস্তে উন্নতি হবে। পারিবারিক জীবনে কিন্তু সুখ থাকবে। যারা সরকারি কাজকর্মের সাথে যুক্ত তারা কিন্তু সাফল্য পাবেন এবং যারা চাকরি চেষ্টা করছিলেন তারা কিন্তু আস্তে আস্তে চাকরি পাওয়ার একটা দিকে সম্ভাবনা আছে। আগামী 1-2 মাসের মধ্যে বা একটা প্রসেসের মধ্যে চলে যাবেন যেখানে কিন্তু ভবিষ্যতে গিয়ে চাকরি পাবেন। আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে কিন্তু আমি যারা সরকারি চাকরি করছে তাদের জন্য বলবো যে পদোন্নতির যোগ আছে। আর বেসরকারি ক্ষেত্রে বলবো যে বেটার হবে, কিন্তু সেরকম পদোন্নতির যোগ তেমন নেই, কিন্তু বেটার হবে, হয়তো সেটা মাইনের দিক থেকে হলো বা সম্মানের দিক থেকে কিছু হতে পারে। তো এই ছিল পাঁচটা রাশির জাতক জাতিকাদের আলোচনা, বৃষ, মিথুন, কর্কট, বৃষ ও ধনু। এর বাইরে যেগুলো আছে এই ভিডিওটা যারা দেখলেন হয়তো শেষ পর্যন্ত, তারা আমি বলবো যদি আপনাদের রাশি এখানে না থেকে থাকে, এর আগের একটা দুটো ভিডিও আগে দেখে নিন। কিছু রাশির জন্যই হোলির দিনে সূর্যগ্রহণের যে সংযোগ, তার ফলে কিন্তু কিছু রাশি খুব আমি সাবধানে থাকতে বলেছি, সেই ভিডিওটা একটু দেখে নিন, জানতে পারবেন। সেগুলো থেকে একটু সাবধান থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে। আর অবশ্যই আপনার কাছের মানুষ, পরিবার পরিজন যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন। কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে জানান, আপনার মতামত থাকলে জানান। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। প্রতিটা ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রতিটা শর্টস কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সেগুলো একটু ফলো রাখুন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন আপনি নিজেই। সেইভাবেই আলোচনাটা করা হয়। তো এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।